আসসালামু আলাইকুম। আজকে আমি ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে পেটিকোট কাটিং করা যায়। তো এখানে আমি দুই গজ দুই গিরা কাপড় নিয়েছি, দু ভাঁজে চার পাট করা রয়েছে। তো আগে কাপড়টি ওপেন করে নিয়ে এক সাইডে আমরা ছয় ইঞ্চি কাপড় মেপে ভাঁজ করে কাটিং করে নেব। এখানে তিন দুগুণে ছয় ইঞ্চি ডাবল করা আছে। স্কেল দিয়ে এভাবে মার্জিন করে নেবেন, তাহলে খুব সহজ হবে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে বুঝতে পারবেন। এটি দেখলে আপনারা সব সাইজের পেটিকোট তৈরি করতে পারবেন। তো কাপড়টি আমি ওপেন করে নিলাম। বেল্টের কাপড়টি কেটে নিয়ে এখন এই কাপড়টি আমরা সমানভাবে ভাঁজ করে নেব। এখানে নিয়ে এখানে আমরা বেল্টের জন্য দড়ি বানানোর জন্য এখানে আমরা এক ইঞ্চি কাপড় কেটে বের করে নেব। কাপড়টি দুই ভাঁজে ওপেন করে নিলাম। এখন আমরা দুই ভাঁজে চার পাট করে নেব। সমান করে নিতে হবে যেন ছোট বড় না হয়। বেল্টের কাপড়টি আমরা এভাবে ভাঁজ করে নিয়ে সহজভাবে, আপনাদের যদি কাটিং করতে সুবিধা কষ্ট হয় এজন্য আমরা এভাবে করেও কাটতে পারবো। যদি আপনার ফিতা মাপ নিতে না চান, এভাবে সহজেই মাপ চলে আসবে। এই যে দেখুন, এখানে আমি পাঁচ ইঞ্চি কাটিং করে নেব। এপাশে একটু সেলাইয়ের জন্য রাখছি আর এপাশেও হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য রাখছি। এপাশে পাঁচ ইঞ্চি, আমরা বিপরীত পাশেও পাঁচ ইঞ্চিতে দাগ টেনে নেব। এখন এই উপর থেকে নিচ পর্যন্ত আমরা সমানভাবে কাপড়টি ভাঁজ করে নেব কোনাভাবে। স্কেল দিয়ে এভাবে আপনারা দাগটি টেনে নিতে পারবেন, তাহলে আরও সোজা হবে।
দেখুন, এই যে এই পাশে যতটুকু ও পাশেও ততটুকু রাখছি, সে অনুযায়ী আমি কাটিং করে নিলাম। তো এখানে আমার মোট ছয় পাট কাপড় রয়েছে। এভাবে ভাঁজটি আমরা এক পাশে সমান করে নিয়ে উপরটা আমরা সমানভাবে কেটে নেব। নিচের অংশটিও আমরা এভাবে ধরে ভাঁজ করে নিয়ে যেন রাউন্ড হয়, কোনাগুলো না ঝুলে, এই জন্য আমরা সুন্দর করে কেটে নেব। তো মোট এখানে আমার ছয় পাট কাপড় রয়েছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিন, শেয়ার করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটি অল করে রাখবেন। তো এই যে আমরা পেটিকোট কাটিং করা হয়ে গেল। তো আজ এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।